আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি এবং দয়াতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোরআন থেকে বাছাইকৃত 33টি ইসলামিক নাম। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। মুনতাসির মাহমুদ মায়ান, সাফওয়ান আদনান সাদ, আহনাফ হাবিব তাইমুর, আরফান সাজ্জাদ আলভি, সাইফান তাওসিফ আজান, আদ্রিয়ান আহমেদ আয়ান, রাফসান ইসলাম আবির, রাফিয়াত হাসান আহিল, আবদুল্লাহ আরাফ আরিয়ান, আইহান তাওসিফ আরশ, সাদমান সাদিক রিজভি, আবরার ফাহাদ জিশান, লুবাব আহমেদ লাবিব, হুজাইফা ইবনাত নাইম, আয়াস আহমেদ রিয়াদ, সৌরভ আহমেদ সাইমন, সামিউল আইমান সাদিক, সালভিন শাবাব সিয়াম, সুলাইমান আহমেদ সিরাজ, জুবায়ের আহমেদ সাইমন, হুমায়ুন কবির নাদিম, তানসিব হোসেন জারিফ, তাইমুর রহমান রাফিদ, পিয়াস আহমেদ জিশান, সাব্বির আহমেদ বাপ্পি, হামদান আহমেদ সাদি, হাসিবুল্লাহ রহমান হাসনাত, তাওহিদ আহমেদ তোহা, তাইমুম হাসান তাজিম, মুনতাসির হাসান মেজবা। এই ছিল আমাদের আজকের আয়োজন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।